আসসালামু আলাইকুম দর্শক, welcome to Salman Blogs Media and back to my another new vlog video. প্রিয় দর্শক, আমরা আজকে আছি বৃহত্তর কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঐতিহ্যবাহী ভোলাইন বাজার এক বিশাল গরু ছাগলের হাটে। এটি অবস্থিত হয় ভোলাইন বাজার school and college মাঠে। এখানে আমরা এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের দেশীয় জাতের গরুর সংখ্যা এখানে বেশি, বিশেষ করে আমাদের দেশি জাতের ষাঁড়, আমাদের দেশি জাতের গরু লালন পালন করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খেয়ে, যেমন প্রাকৃতিক ঘাস এবং প্রাকৃতিক ধান গাছ থেকে যে খ্যার উৎপন্ন হয়, এই খ্যার এবং বাজারে খলি ভুসি খেয়ে এগুলোকে অনেক মোটা তাজা করা হয়। এই আপনারা যারা অনেক দেখতেছেন এখানে যে দেশি জাতের ষাঁড়, লাল কালার, কালো কালার এবং সাদা কালার, অনেক কালার আছে। কোরবানির একটি প্রবাদ আছে যে বনের পশু নয়, মনের পশু কোরবানি দাও। কোরবানির জন্য সবাই উত্তম এবং তরতাজা এবং সুন্দর কালারের গরু খুঁজে থাকে। আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সুদূর প্রবাসী অনেক বাইরে আছে, তারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে গরু বাজারটি ভালোভাবে ভিডিও করে দেখার জন্য। বিশেষ করে তারা যেহেতু সুদূর প্রবাসে থাকে, তারা আমাদের দেশের হাট বাজার দেখতে পায় না, এই জন্য আজকে ভিডিওটি তাদের জন্য উৎসর্গ করলাম। এখানে আমরা দেখতেছি অনেক গরু বিক্রি হয়েছে, এগুলো আসিল দেওয়ার জন্য সামনে নিয়ে যেতেছে। ইন্ডিয়ান জাতের গরু সবাই বয়কট করেছে, সবাই পছন্দ হচ্ছে আমাদের দেশি জাতের যে ষাঁড়গুলো আছে, এখানে অনেক দেশি জাতের উন্নত জাতের ষাঁড় আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।